শুভ সকাল। আজ এক সপ্তাহ পরে আবারও তোমাদের সাথে যুক্ত হলাম। হামিদপুর আলহেরা কলেজে যে অনলাইনে মাধ্যমে যে উচ্চ মাধ্যমিক অর্থনীতি ক্লাসে তোমরা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছো, তোমাদের সবাইকে স্বাগতম ও প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা আজকে বেশি কথা না বলেই আমরা আমাদের পাঠদানে ফিরে যাই। সেটা হচ্ছে, আমরা গত ক্লাসে সর্বশেষ আলোচনা করেছিলাম যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে কি সম্পর্ক আছে, সেই সম্পর্ক তালিকা এবং চিত্রের সাহায্যে ব্যাখ্যা। আমরা পুনরালোচনা করা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমরা ঠিক সম্পর্কের মধ্যে পার্থক্য প্রায় একই ধরনের বিষয়, টিইউ এবং এমইউর মধ্যে পার্থক্য, অর্থাৎ মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে পার্থক্য কি, সেই বিষয়টা আমরা একটু আলোচনা করেই পরবর্তীতে আমাদের আজকের মেন আলোচনা আছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি ব্যাখ্যা করো, রেখাচিত্রে বা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো এই বিষয়টা। তার আগে একটু জেনে নিই, তোমাদেরকে আমি বই কেনার কথা বলেছিলাম। অনেকগুলো বই এই মুহূর্তে আমার কাছে আছে। আমি বলছিলাম যে রণজিৎ কুমার নাথ, রণজিৎ কুমার নাথ, এটা হচ্ছে হাসান বুক হাউস, ঢাকা, উচ্চ মাধ্যমিক অর্থনীতি প্রথম পত্র। এই বইটা তোমাদের কেনার কথা বলছিলাম। বিকল্প হিসাবে বা ওইটা না কিনে এটা কেনা যেতে পারে, অর্থনীতি প্রথম পত্র কাজল ব্রাদার্সের আনন্দমোহন বিশ্বাস, শেখ শামীম ইসলাম, মোহাম্মদ জাকির হোসেন, এই বইটা তোমাদের কেনার কথা বলছিলাম। বিকল্প হিসেবে অর্থনীতি প্রথম পত্র প্রফেসর মোহাম্মদ সোহরাওয়ার্দী এবং দিলারা আরজু, এই বইটির কথা বলছিলাম। অর্থনীতি প্রথম পত্র প্রফেসর মোস্তাফিজুর রহমান, এই বইটা তোমরা বিকল্প হিসেবে একটা মোটামুটি ভালো বই, এটা কিনতে পারো। মাসুম আলী নুরুল আলমের বইটা বলছিলাম, ওইটা কলেজে আছে, আমার কাছে এই মুহূর্তে ওই পার্টটা নাই, ওটাও অনেক ভালো বই। এর সাথে এটা হচ্ছে জাকির হোসেন, অর্থনীতির প্রথম পত্র, মেট্রোপলিস লাইব্রেরি, ঢাকা। তো তোমরা অন্তত একটা বা দুইটি বই কেনার কথা বলছিলাম, রণজিৎ কুমার নাথ সহ মুস্তাফিজুর রহমান অথবা আনন্দমোহন বিশ্বাস অথবা দিলারা আরজু, যে কোনো একটি বই রণজিতের সাথে বিকল্প হিসেবে আরেকটি, মোট দুইটি বই কিনলে মোটামুটি কভার করবে। তো আমরা পাঠদানে ফিরে আসি। মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ, এই বিষয়ে মোট উপযোগ কাকে বলে, প্রান্তিক উপযোগ কাকে বলে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে পার্থক্য আলোচনা। পার্থক্য সাধারণত এরকম হয়, এটা হচ্ছে টিইউ আর এটা হচ্ছে এমইউ। এখন আমরা 1 নম্বর, এটা 1 নম্বর, এরপরে 2 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 5 নম্বর, এরকম কতগুলো পার্থক্য আমরা জানার চেষ্টা করব। প্রথমে বলছিলাম যে দুটো সংজ্ঞা এখানে এবং এখানে দুটো সংজ্ঞা বলো। তাই এখানে প্রথমে টিইউ, টোটাল ইউটিলিটি, মোট উপযোগ কাকে বলে? একজন ভোক্তা একটি দ্রব্যের যে বিভিন্ন একক ভোগ করে তার সমষ্টিকে মোট উপযোগ বলে। এখানে বললে এমইউ কাকে বলে? যে বলছিলাম অতিরিক্ত এক একক বা শেষ একক থেকে যে উপযোগ পায় তাকে প্রান্তিক উপযোগ বলে, শর্টকাটে আর কি। ভোগের প্রান্তিক উপযোগ কি হয়? ভোগের প্রান্তিক ভোগের বা ভোগ্য দ্রব্যের প্রান্তিক উপযোগের সমষ্টি হচ্ছে মোট উপযোগ। আমরা আর একটা সংজ্ঞা মতন বলতে পারি যে ভোগ্য দ্রব্যের প্রান্তিক উপযোগের সমষ্টি হচ্ছে মোট উপযোগ। সেটা আমরা গত ক্লাসে একটু দেখাইছিলাম যে সে পরবর্তীতে এখানে 3 নম্বরে কি বলবো যে ভোগের সাপেক্ষে মোট উপযোগের পরিবর্তনের হার নির্দেশকে প্রান্তিক উপযোগ বলে। তারপরে 4 নম্বরে আমরা একটা সূত্র দিয়ে বলবো যে টিইউ সমান সামেশন MU1, অর্থাৎ একটু আগে যেটা বললাম যে প্রান্তিক উপযোগের সমষ্টি হচ্ছে মোট উপযোগ। এখানে আমরা এমইউ সমান কি লিখবো? এমইউ সমান ডেল্টা টিইউ ভাগ, আমরা বলছিলাম যে প্রতি একক দ্রব্যের পরিবর্তনের ফলে মোট উপযোগের যে পরিবর্তন হয় এই দুইয়ের অনুপাতকে প্রান্তিক উপযোগ বলে বা এমইউ বলে। সেটা আমরা এখানে একটা সূত্রের সাহায্যে এখানে একটা সূত্র দিলাম। এরকম করে আরো দুই একটা দেখাতে পারি, যেরকম মোট উপযোগ ঋণাত্মক হয় না, মোট উপযোগ ঋণাত্মক হয় না, কিন্তু প্রান্তিক উপযোগ শূন্য হয় এবং শূন্য হওয়ার পর ঋণাত্মকও হতে পারে। এটা একটা বিষয়। আর একটা বলবো যে নির্দিষ্ট সময় ভোগ বৃদ্ধি করলে মোট উপযোগের পরিমাণ বৃদ্ধি পায়। নির্দিষ্ট একটা সময় যদি ভোগ একটার পর একটা বাড়াতে থাকে তাহলে মোট উপযোগ বৃদ্ধি পায়। ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায়, কিন্তু বৃদ্ধি পায়, কিন্তু প্রান্তিক উপযোগ হ্রাস পায়, কমে যায়। ভোগের একক বাড়াতে থাকলেও প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমতে থাকে। এটা একটা বিষয়। সর্বশেষ ভোগ বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ স্থির থাকে, আর সেই স্থির থাকলে প্রান্তিক উপযোগ সে সময় শূন্য হয়। এরকম আমরা কতগুলো পার্থক্য আমরা দেখাতে পারি। এরপরে যেটা আমরা আলোচনা করব যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, আমরা কিন্তু উপযোগের ভিতর আছি এখনো। ভোক্তা ও উৎপাদকের আচরণ অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় চ্যাপ্টার, এই চ্যাপ্টারের উপযোগ নিয়ে আমরা আলোচনা করছি এবং সেই উপযোগের মোট উপযোগ আর প্রান্তিক উপযোগের মধ্যে পার্থক্য আলোচনা করলাম। এখন ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। সেই রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে গেলে আমাদের প্রথমে একটু এই সম্পর্কে জানা দরকার যে কোথা থেকে এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির ধারণাটি আসলো। ক্রমহ্রাসমান উপযোগ বিধির ধারণাটি আসছে সামাজিক বিজ্ঞানে উপযোগ তত্ত্বের আলোচনা সর্বপ্রথম ইংরেজ দার্শনিক জেরেমি বেনথাম, উনি এইটা প্রথমে এই ধারণাটি উপস্থাপন করেন। পরবর্তীতে উইলিয়াম স্ট্যানলি জেভন্স একজন অর্থনীতিবিদ, উনি এই বেনথামের উপযোগের ধারণাকে সম্প্রসারিত করে অর্থনীতিতে প্রয়োগ করেন। আমি আবার বলছি, পরবর্তীকালে উইলিয়াম স্ট্যানলি জেভন্স একজন অর্থনীতিবিদ, তিনি এই যে বেনথামের সেই উপযোগের ধারণাকে সম্প্রসারিত করে অর্থনীতি বিষয়ের উপরে প্রয়োগ করেন, অর্থনীতির সাবজেক্টে প্রয়োগ করেন। এরপর অধ্যাপক আলফ্রেড মার্শাল 1890 সালে, অধ্যাপক আলফ্রেড মার্শাল 1890 সালে তার প্রিন্সিপাল অফ ইকোনমিক্স গ্রন্থে এই উপযোগ তত্ত্বের বিশদ এবং পূর্ণাঙ্গ ব্যাখ্যা প্রদান করেন। ক্লিয়ার? তো আমরা এখন সেই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা কি এই বিষয়ে আমাদের মূল বক্তব্য, এই যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির মূল বক্তব্যটা বা মূল প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে যে অন্যান্য অবস্থায় স্থির বা অপরিবর্তিত থেকে একটা নির্দিষ্ট সময়ে ভোক্তা যদি একটি পণ্যের ভোগের পরিমাণ বাড়াতে থাকে, তাহলে ওই পণ্যের অতিরিক্ত এককগুলো থেকে যে উপযোগ পায় তা ক্রমান্বয়ে কমতে থাকে। আমি আবারও রিপিট করছি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির মূল প্রতিপাদ্য হচ্ছে অন্যান্য অবস্থায় স্থির থেকে একটি নির্দিষ্ট সময়ে ভোক্তা যদি একটি পণ্যের ভোগের পরিমাণ বাড়াতে থাকে, তাহলে ওই পণ্যের অতিরিক্ত এককগুলো থেকে যে উপযোগ পায় তা ক্রমান্বয়ে কমতে থাকে। এরপরে অধ্যাপক কে ই বোল্ডিং একজন অর্থনীতিবিদ, এই কে ই বোল্ডিং কি বলছে আমরা সেই সংজ্ঞাটি একটু বলবো। কে ই বোল্ডিং বলছে যে অন্যান্য দ্রব্যের ভোগ অপরিবর্তিত রেখে বা স্থির থেকে যদি কোনো একটা বিশেষ দ্রব্যের ভোগ যদি বৃদ্ধি করে, তাহলে ওই দ্রব্য থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগ পরিশেষে হ্রাস পাবে। একই ধরনের সংজ্ঞা। কি বলছি?
অন্যান্য দ্রব্যের ভোগ স্থির বা অপরিবর্তিত থেকে যদি একটা বিশেষ দ্রব্যের ভোগ বৃদ্ধি করা হয় তাহলে ওই দ্রব্য থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগ পরিশেষে হ্রাস পাবে। এরপর বিশিষ্ট অর্থনীতিবিদ আলফ্রেড মার্শাল উনি বলছেন যে কোনো ব্যক্তি কোনো দ্রব্যের মজুদ বৃদ্ধির ফলে যে বাড়তি উপযোগ লাভ করে তা মজুদ বৃদ্ধির সাথে সাথে ক্রমশ কমতে থাকে বা হ্রাস পায়। এটা মার্শালের কথা। আমি আবার বলছি মার্শালের সংজ্ঞাটি, কোন ব্যক্তি কোন দ্রব্যের মজুদ বৃদ্ধির ফলে যে বাড়তি উপযোগ লাভ করে তা মজুদ বৃদ্ধির সাথে সাথে ক্রমশ হ্রাস পায়। এটা তাহলে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি, আমরা দুই তিনজন অর্থনীতিবিদের সংজ্ঞা দিলাম। এখন এই বিধিটি প্রথমে তালিকার সাহায্যে পরে চিত্রে ব্যাখ্যা দেব। তো তালিকায় ব্যাখ্যা দেওয়ার আগে একটা বিধি, একটা তত্ত্ব, একটা যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি একটা তত্ত্ব, সেই তত্ত্বটা খাড়া করতে গেলে কিছু অনুমিত শর্ত, কিছু বাধা ধরা নিয়ম বেঁধে দিতে হয় যে এইটা যদি স্থির থাকে তাহলে এই বিধিটি কার্যকর। আমরা বলি যে দাম অন্য অন্য বিষয় স্থির থেকে যদি দাম বাড়ে তাহলে চাহিদা কমে, যদি দাম কমে তাহলে চাহিদা বাড়ে। তো এই বিষয়টা অন্য অন্য বিষয় কি, ভোক্তার আয়, অভ্যাস, রুচি ইত্যাদি ইত্যাদি। তো এখন বলছি যে সেই অনুমিত শর্তগুলোর প্রথম যে বিষয়টা, সম্পর্কিত দ্রব্যের দাম স্থির থাকবে। সম্পর্কিত দ্রব্য, পরিপূরক দ্রব্য আছে, পরিবর্তক দ্রব্য আছে, একটির পরিবর্তে আর একটা ব্যবহার করা যায়। তো ওই যে বিকল্প দ্রব্যটার দাম যদি স্থির না থাকে তাহলে এই তত্ত্বটা কার্যকর হবে না। সেই জন্যই বলছে এক নম্বর যে অনুমিত শর্ত সেটা হচ্ছে কি বললাম যে সম্পর্কিত দ্রব্যের দাম স্থির। দুই নম্বরে বলবো একটি নির্দিষ্ট সময় বিবেচ্য, একটা সময়, স্বল্প সময়, 1 ঘন্টা 1.5 ঘন্টা এর ভিতরে, কিন্তু আজকে বা কালকে এরকম দীর্ঘ সময় না, তাহলে একটা নির্দিষ্ট সময় বিবেচ্য আর একটা অনুমিত শর্ত। তিন নম্বর আছে ভোক্তা যুক্তিশীল বা যুক্তিশীল আচরণশীল, যুক্তিশীল আচরণ করবে, মানে সে বোকা নয়, বোবা নয়, অথর্ব নয়, সে একজন সাধারণ মানুষ, সুস্থ মানুষ, সেই জন্য সে জিনিসপত্র ভালো মন্দ বিচার করার ক্ষমতা তার আছে, সেটাকে বলে যুক্তিশীল ভোক্তা। তারপরে পয়েন্টে বলবো যে দ্রব্যের বিভিন্ন একক যেটা হবে সেটা হচ্ছে সমজাতীয় হবে। যদি আপেল হয় একই সাইজের আপেল, একটির পর একটা, একটা আপেল এতটুকু একটা এত বড়, সেটা হবে না। এইটা একটা আর একটা অনুমিত শর্ত যে দ্রব্যের বিভিন্ন একক সমজাতীয় হবে। উপযোগ সংখ্যার মাধ্যমে পরিমাপ করতে হবে, উপযোগ সংখ্যার মাধ্যমে পরিমাপযোগ্য। সেটা কিরকম, কতটুকু ভালো লেগেছে, 5 টাকার সমান, 10 টাকার সমান, এইটা একটা সংখ্যা দিয়ে বোঝানো হয় যে এত 10টি 5টি যেরকম, এগুলো সংখ্যা। তো উপযোগ সংখ্যার মাধ্যমে পরিমাপযোগ্য। তারপরে অর্থের প্রান্তিক উপযোগ স্থির থাকবে। তারপরে ভোক্তা রুচি, আয়, অভ্যাস ইত্যাদি স্থির বা অপরিবর্তিত থাকবে এবং উপযোগ অর্থের মাধ্যমে পরিমাপ করতে হবে। আমরা বলছিলাম যে উপযোগ অর্থের মাধ্যমে পরিমাপ করা সম্ভব না, কারণ উপযোগ একটা মানসিক বিষয়, কতটুকু ভালো লেগেছে, এটা এক খামসা ভালো লেগেছে বা 1 কেজি ভালো লেগেছে, এইভাবে প্রকাশ করা সম্ভব নয়। এই জন্য একটা মাপ পরিমাপক আছে এবং সেটা হচ্ছে আমরা বলছিলাম যদিও উপযোগ মানসিক একটা বিষয়, তবুও এটা আমরা এই তত্ত্বে আলোচনা করতে গিয়ে বলবো যে এটা একটা টাকা দিয়ে এটা পরিমাপ করা যায়, 5 টাকার সমান ভালো লেগেছে, 10 টাকার সমান ভালো লেগেছে, এই জন্য এগুলো অনুমিত শর্ত। এরপরে আমরা এখানে আসি একটা দ্রব্যের একক, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, আমরা এটা দেখিয়েছি। এখানে দ্রব্যের একক, এটা আমরা মনে করি প্রথম আপেল, প্রথম আপেল, দ্বিতীয় আপেল, তৃতীয় আপেল, চতুর্থ আপেল, পঞ্চম আপেল, ষষ্ঠ আপেল। আমরা দ্রব্যের একক প্রথম একটি আপেল, সেখান থেকে প্রথমে মোট উপযোগ আর প্রান্তিক উপযোগ একই। আমরা গত ক্লাসে যেটা মোট উপযোগ আর প্রান্তিক উপযোগের সম্পর্ক দেখিয়েছিলাম, সেখানে আমরা দেখাইছিলাম যে শুরুটা মোট উপযোগ আর প্রান্তিক উপযোগ একই, সেটা 25 25 ছিল, অথবা AK1 আর AK, আমরা এটা দেখিয়েছিলাম দুটো চিত্র। মোট উপযোগ চিত্রটা এরকম, বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়ে নিচে নেমে আসবে, আর এমইউ রেখা বা প্রান্তিক উপযোগ রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী, আমরা এটা দেখিয়েছিলাম। তো যাই হোক, এইটা একটা তালিকা বা সূচি। এই সূচিতে মোট উপযোগ প্রথম আপেল যখন ক্রয় করছে মোট উপযোগ হচ্ছে 4, প্রান্তিক উপযোগ 4। তারপরে দ্বিতীয় আপেল যে সময় ক্রয় করছে বা ভোগ করছে সে সময় উপযোগ প্রথম অবস্থায় অত্যন্ত ক্ষুধার্ত থাকলে একটা খাওয়ার পরে ক্ষুধা আরো বেড়ে যায়, এই জন্য উপযোগ যে আমি পরবর্তী আর একটা সেখান থেকে মোট উপযোগ পাচ্ছে 7, তারপর একটা থেকে 9, দেখো এখন আস্তে আস্তে কমে যাচ্ছে ক্রমহ্রাসমান, 9-এর পরে 10, 10-এর পরে 10, 0 উপযোগ পাচ্ছে না, এরপরে ঋণাত্মক উপযোগ বা অতৃপ্তি, খারাপ লাগে, মানে পেট ভরার পরে যদি খাওয়া হয় অস্বস্তি লাগে। তো সঙ্গত কারণেই আমরা একটা তালিকা তৈরি করেছি। এই তালিকায় তোমাদের মনে রাখতে হবে, প্রথমে এইটা আমরা যে সময় করব সেটা হচ্ছে মোট উপযোগ আর প্রান্তিক উপযোগ হচ্ছে একই থাকবে। তারপরে এইটা কি করে বের করব, এটার একটা সহজ যুক্তি আছে। 7 বিয়োগ 4, এই 7-এর থেকে এই 4 বাদ সমান এই 3, 9-এর থেকে এই 7 বাদ সমান এই 2, 10-এর থেকে এই 9 বাদ আগেরটা সমান 1, 10-এর থেকে এই আগের 10 বাদ সমান 0।
9 থেকে এই আগের 10 বাদ, মাইনাস মাইনাস 1, আমরা এইভাবে বের করতে পারি। এখন এইটা হচ্ছে একটা সূচি এবং সেই সূচি বা তালিকায় বললাম যে মোট উপযোগ আর প্রান্তিক উপযোগ দিয়ে আমাদের দরকার হচ্ছে এইটা মোট উপযোগ, সরি প্রান্তিক উপযোগ। এবং প্রান্তিক উপযোগ দেখো আস্তে আস্তে কমেছে, 4 3 2 1 0 -1। প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমতে থাকে। আমরা এইটাই আমাদের যে সূত্র, অর্থনীতিবিদরা যে সংজ্ঞা বলেছে সে সংজ্ঞা এটাই বলা হয়েছে। তো আমরা সেইটা এখন একটা চিত্রে রূপ দিছি এবং সেই চিত্রটা আমরা বলবো যে ও এক্স অক্ষে দ্রব্যের পরিমাণ, এই যে কিউ দ্রব্যের একক, দ্রব্যের পরিমাণ, এইটা হচ্ছে এক্স অক্ষে, এবং ওয়াই অক্ষে হচ্ছে প্রান্তিক উপযোগ এম ইউ, এই যে এম ইউ লিখেছি, এম ইউ হচ্ছে এইদিকে। তাহলে এই যে দ্রব্যের একক 1 2 3 এইদিকে, তাহলে 1 2 3 4 5 6 আমরা ভূমি অক্ষে এই দ্রব্যের একক লিখেছি। এখন প্রান্তিক উপযোগ এইদিকে, প্রান্তিক উপযোগ মানে এইটা, এইটা। তো যখন এক দ্রব্যের একক 1, তখন প্রান্তিক উপযোগ 4, এই যে এই লম্ব অক্ষে এই 4 মানে এই বিন্দুতে কি হচ্ছে, এক একক দ্রব্য ভোগের ফলে সে উপযোগ পায়, প্রান্তিক উপযোগ পায় এই সোজাসুজি লম্ব অক্ষে সোজাসুজি মানে এ বিন্দুতে কিন্তু এই 4, 4 একক বা 4 ইউটিল বলবো আমরা। প্রথম একক ভোগ করে সে প্রান্তিক উপযোগ পাচ্ছে 4 ইউটিল, দ্বিতীয় একক ভোগ করে 3 ইউটিল, এই যে দ্বিতীয় একক ভোগ করার ফলে এই দিক থেকে দেখো এই বি বিন্দুতে এবং এই 3 ইউটিলের সমান উপযোগ লাভ করবে। অনুরূপভাবে তৃতীয় একক ভোগ করে সে তৃতীয় একক এই সোজাসুজি 2, এই যে তৃতীয় একক 2 ইউটিল, 2 ইউটিল উপযোগ প্রান্তিক উপযোগ পাবে। এরপরে চতুর্থ একক, এই যে 4 নম্বর একক ভোগ করে সে 1 টাকা সমান বা 1 ইউটিল উপযোগ পাচ্ছে এটা। এবং পঞ্চম একক, এই যে পঞ্চম একক এই সোজাসুজি এই যে পঞ্চম একক ভোগ করে এই বিন্দুতে মানে এখানে হচ্ছে প্রান্তিক উপযোগ হচ্ছে 0, মানে কোনো উপযোগ পাচ্ছে না। কিন্তু তারপরেও আর একটা ষষ্ঠ একক ভোগ করতেছে, করলে আগেই তো পেট ভরে গেছে, কোনো উপযোগ পায়নি, এরপরে অতৃপ্তি লাগবে, ডিসইউটিলিটি, এবং সেটা সেই সময় পঞ্চম এককের পরে যদি কোনো একক ভোগ করে সেইটা অন উপযোগ বা অতৃপ্তি পাবে, এবং সেটা এই যে 5-এর পরে 6 এবং এই ভূমি অক্ষ লম্ব অক্ষ ও ভূমি অক্ষের নিচের দিকে চলে যাবে এমইউ রেখাটা, এবং এই বিন্দুতে, এবং এই বিন্দুতে মানে এই শুধু আমরা যেহেতু লম্ব অক্ষের এই দিকে দেখাইছি এমইউ, তাহলে 0, এরপরে এইটা হচ্ছে -1, এটা এখানে যেটা দেখাচ্ছি -1, সেটা হচ্ছে এই বিন্দুতে -1 উপযোগ পাচ্ছে বা ডিসইউটিলিটি অতিরিক্তি পাচ্ছে। তাহলে এইভাবে আমরা রেখাচিত্রের সাহায্যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি ব্যাখ্যা করলাম। এখন এই বিধির কিছু সীমাবদ্ধতা বা সমালোচনা আছে, সেইগুলো আলোচনা করে শেষ করবো। সেটা হচ্ছে প্রথমে যে পয়েন্টটা বলবো, আমরা ওই যে অনুমিত শর্তগুলো বলেছিলাম ওইখান থেকে আনা যায়। যে প্রথমে যেটা বলবো যে সময় বিবেচ্য। তো একটা সময়ের ব্যাপার বলবো যে ওখানে বলেছি একটা নির্দিষ্ট সময় হলে এই বিধিটি কার্যকর হয়, কিন্তু আসলে যদি দীর্ঘকালীন সময় হয়, সময় তো থেমে থাকে না। দীর্ঘকাল মানে আজকে আর কালকে, এখন একটা আপেল খেলাম, পরে আর একটা খেলাম, পরে আর একটা খেলাম, আস্তে আস্তে উপযোগ পাবো না, তারপরে উপযোগ একেবারেই পাবো না, তারপরে অনুপযোগ বা অতৃপ্তি পাবো। কিন্তু আজকে পরপর দুটো আপেল খেলাম, এরপরে যদি আবার সন্ধ্যার সময়, তাহলে কি হবে? সন্ধ্যের সময় প্রথমটা খাওয়ার সাথে সাথে আবার তো উপযোগ বেড়ে যাবে। এখানে যেরকম মোট উপযোগ 4-এর 7 হয়েছে, ওই রকম খাওয়ার বাসনা বেড়ে যাবে। সেই জন্য আমাদের বলছে যে একটা নির্দিষ্ট সময় সেটা এই বিধিটি কার্যকর, দীর্ঘকালীন সময় হলে হবে না। তারপরে আমরা আরো পয়েন্ট বলতে পারি যে যেটা বলছিলাম ভোক্তা যুক্তিশীল। আসলে ভোক্তা যদি বিচার বুদ্ধি ক্ষমতা না থাকে, সে যদি পাগল বা এই জিনিসটা ভালো না মন্দ এই জ্ঞানটা যদি না থাকে, তাহলে এই বিধিটি কার্যকর হবে না। একজন বোকা বা পাগল যে ভালো মন্দ বিচার করতে পারে না, তার ক্ষেত্রে এই বিধিটি কার্যকর হবে না। তারপরে অপরিবর্তনীয়, মানে আমরা বলছিলাম অন্য অন্য বিষয় স্থির থাকবে। আসলে ভোক্তার আয়, অভ্যাস, রুচি এইগুলো অন্য অন্য বিষয়। তো এইটা আয় আমার আজকে স্থির থাকতে পারে, কালকে আসতে পারে, 2 বছর বা 5 বছর পরে আমার একটা স্কেল পাবো, সে সময় তো আয় বেড়ে যাবে। সেই জন্যই দীর্ঘকালীন সময় বা আয় সব সময় মানুষের স্থির থাকে না, আয়েরও পরিবর্তন হতে পারে। তার যদি পরিবর্তন হয়েই যায় তাহলে এই বিধিটি কার্যকর হবে না। তারপরে আরো একটা বিষয় বলবো যে পরিমাণ, দ্রব্যর যে ভোগের পরিমাণ, আমরা বলছিলাম একটা নির্দিষ্ট বা একই সমজাতীয় দ্রব্য। এখন তুমি অত্যন্ত তৃষ্ণার্ত, এরকম অবস্থায় তোমাকে যদি এক চামচ পানি দেওয়া হয় তাহলে তোমার কি হবে? ক্ষুধা বেড়ে যাবে আরো। তার মানে ভোগের একক পর্যাপ্ত না হলে এই বিধিটি কার্যকর হবে না। তারপরে বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে, বিলাসজাত দ্রব্য মানুষের আভিজাত্যের ব্যাপার, যে গাড়ির মডেল চেঞ্জ করে, পাশের বাড়ি একজন নতুন মডেলের গাড়ি এনেছে, গাড়ির দাম যতই হোক আমার প্রেস্টিজের ব্যাপার, আমি এই গাড়িটা চেঞ্জ করে একটা নতুন মডেলের আরো দামি গাড়ি আনবো, এটা আভিজাত্যের ব্যাপার, বিলাসিতার একটা বিষয়। এই সব বস্তু বেলায় এই বিধিটি কার্যকর হয় না। তারপরে পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে আমরা বলছি যে পরিপূরক দ্রব্য বা পরিবর্তক দ্রব্য, পরিবর্তক দ্রব্য হচ্ছে একটা দ্রব্যের পরিবর্তে অন্যটা দিয়ে সেই একই রকম প্রায় উপযোগ পাওয়া যায়, এই ধরনের ক্ষেত্রে একটিকে অন্যটা পরিবর্তক দ্রব্য বলা হয়। আর পরিপূরক দ্রব্য যেরকম কালি আর কলম, একটা ব্যবহার করতে গেলে অন্যটার ব্যবহার অবশ্যম্ভাবী, একটা পেট্রোল আর গাড়ি, পেট্রোল ছাড়া গাড়ি চলে না, গাড়ি ছাড়া পেট্রোল চলে না। এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে পরিপূরক দ্রব্য। তা বলছে এই পরিপূরক দ্রব্য যে সবসময় স্থির থাকবে একটা দাম, যদি এই পরিপূরক বা পরিবর্তক দ্রব্য, এই সম্পর্কিত দ্রব্য বলে, এগুলোর দাম যদি স্থির থাকে তাহলে এই বিধিটি কার্যকর। কিন্তু আসলে বাস্তবে কি সবসময় স্থির থাকা সম্ভব? সম্ভব নয়। তাহলে এটা আর একটা সমালোচনা। এরপরে শৌখিন দ্রব্যের ক্ষেত্রে মানুষের ডাক টিকিট সংগ্রহ করা একটা শৌখিন, এরকম ধরনের কিছু শৌখিন দ্রব্যের ক্ষেত্রে এই বিধিটি কার্যকর হয় না। কারণ কি, আমি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের ডাক টিকিট সংগ্রহ করার পরে আমার মনে হবে আমেরিকার ডাক টিকিট কিরকম একটা সংগ্রহ করা দরকার। মানে এইটা উপযোগ আরো বেড়ে যায়, কমে না। আমরা বলছিলাম যে উপযোগ ক্রমহ্রাসমান, কিন্তু এরকম অবস্থায় শৌখিন দ্রব্যের ক্ষেত্রে উপযোগ আরো। তারপরে মাতাল বা যারা এই ধরনের মদখোর বা সিগারেট খোর, এদের কি হয়, মদ খেতে খেতে আরো ভালো লাগে, আরো তৃপ্তি, আরো বেশি মদ খাবে, এরকম অবস্থায় এদের উপযোগ কমে না, বরং আরো বেড়ে যায়। তাহলে সেটা ক্রমহ্রাসমান হয় না। তো আমরা এরকম কতকগুলো বিষয় আলোচনা করলাম এবং আমরা আগামীতে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে চাহিদা, এবং এই চাহিদা কাকে বলে, চাহিদা বিধি কি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তোমাদের বাড়ির এটা দেখার জন্য বলা হলো। Thank you very much. No more.